দেখেন, এই পরিস্থিতি কেন তৈরি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্বমাপের মানুষের জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এরপরে সেনা প্রধানের এই বক্তব্যের প্রেক্ষিতে ড. ইউনুস পদত্যাগের চিন্তা করবেন, এটা কেন? বা একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হবে, অথবা একটা নির্বাচনের দাবি করা হবে, দেশের স্বার্থের কথা বলা হবে, এই প্রেক্ষাপট সেনাবাহিনীর ভেতরে হোক বা এই কথাবার্তা আসার পর উনি পদত্যাগের চিন্তা করবেন, এটা কেমন বিষয়?
এক নম্বর কথা হলো, ইউনূস সাহেব এই মাঠের প্লেয়ার না। যে চেয়ারে উনি বসছেন বাংলাদেশের মানে প্রধান উপদেষ্টা হিসাবে, এই চেয়ারের মানুষ যেমন মেসি বা রোনালদো বা ম্যারাডোনা, আর হলো ফুটবল প্লেয়ার হিসাবে বিশ্বশ্রেষ্ঠ, কিন্তু এদেরকে যদি এসে ক্রিকেটের ব্যাট হাতে দিয়ে দেওয়া হয়, হয়তো বা দেখা যাবে ব্যাটটাই তারা ধরতে পারতেছে না ঠিক মতো। তেমনি আবার সচিন টেন্ডুলকর বা লারাকে যদি আবার ফুটবল খেলায় লাগায় দেওয়া হয়, দেখা যাবে তারা বলের মধ্যে লাথি ঠিক মতো দিতে পারতেছে না। ইউনূস সাহেব এনজিও করে আমি পৃথিবীতে শান্তি পুরস্কার পাইয়া উনার লাইনে উনি যতটা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে বা প্রমাণিত করতে পারছে রাজনীতির ব্যাপারে, আমরা উনাকে চয়েস করা বা জাতি উনাকে চয়েস করা ওর মধ্যে আবেগ ছিল, আবেগতাড়িত ছিলাম আমরা যে উনি নোবেল লরিয়েট, আর উনি এটার মাঝে আসাটার মধ্যে উনার পিছনে ওই যে মিটিকুলাস একটা চিন্তা, এটা ছিল বলে আমার মনে হয়। কিন্তু উনি যখন এই চেয়ারটাতে বসছে, দেখা গেল উনি ম্যারাডোনা হইলেও ক্রিকেটের ব্যাট ওনার হাতে দেওয়া ঠিক হয় নাই। উনি রাজনীতির খেলাটা বা রাজনীতির খেলা বলবো না আমি, রাজনীতির যে নীতিটা উনি সেইভাবে বুঝতে পারেন না। যে কারণে কিছু বাচ্চা ছেলে পেলেকে নিয়ে উনি মনে করেন এরাই বাংলাদেশ, এবং এদেরকে তিনি বলেন তারা তার হইল কি মাস্টার, অ্যাপয়েন্টমেন্ট মাস্টার, তারাই তাকে তাদের নিয়োগ, উনার নিয়োগকর্তা, আর কেউ কিছু না বাংলাদেশে। এবং প্রতিদিন বক্তৃতা করার সময় ওই ছাত্র তরুণ, এবং এটা করে গিয়ে এই দেশের সমস্ত ছাত্র যুবককে উনি ধ্বংস করে দিয়েছেন। তিনটা চারটা জেনারেশন ছাত্রদের ধ্বংস হয়ে গেছে। এই দেশে কোনো লেখাপড়া নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নাই, এখন অবস্থাটা এরকম। কাজেই ইউনূস সাহেব যে পেশটা লাগাইছে, এই পেশটা হলো উনি রাজনীতির ব্যাপারে আমার কাছে মনে হয় উনি খুব রাজনীতির ব্যাপারে উনি খুব কাঁচা মানুষ। উনাকে আমি শ্রদ্ধা করি উনার লাইনে, কিন্তু রাজনীতির ব্যাপারে উনার সেই জ্ঞান নাই। আজকেও দেখা গেছে কোন রাজনৈতিক দলকেই উনি সেইভাবে অকটে, উনি মনে করেন আন্তর্জাতিক রাজনীতির খেলার চক্রে থাকলে পরেই উনি সবকিছু করে ফেলতে পারবেন। সেই কারণে
পত্রপত্রিকা রিপোর্টে দেখলাম উনি বিএনপি কেও সময় দিচ্ছে না, জামাতকেও সময় দিচ্ছে না, এই এনসিপি এবং স্টুডেন্টদের নিয়ে পরামর্শ করছে এই সময় ক্রাইসিস সময় উনি কি করবেন।
হ্যাঁ, কিন্তু এইটা ওনার চোখে লাগতেছে না যে 3 দিন আগেই ওই এনসিপি একটা নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছিল। ঘেরাও করতে গিয়ে তারা দেখা গেল যে তাদের সাথে যে ইউটিউবার আছে এবং এই পত্রিকার সাংবাদিকের চেয়েও তাদের সংখ্যাটা কম, 100-150। আর আমাদের একটা ছেলে দক্ষিণের, তার নাম ইশরাক, একজন যুব নেতা, জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার সন্তান, সে একটা ডাক দিছে, কোনো দলও না, ইশরাক নামে, ইশরাক সমর্থক গোষ্ঠী, সারা ঢাকা শহর বন্ধ হয়ে গেছে। এখন এই চোখ যদি ইউনূস সাহেবের না থাকে, তাইলে আমি তো আর ওনাকে চক্ষুষ্মান করতে পারবো না, কারণ উনি তো আমার চেয়ে অনেক বড়, দেশের অনেক বড় মাপের মানুষ। উনার তো চক্ষুষ্মান হওয়া উচিত যদি বিএনপি এজ এ পার্টি এবং তার সঙ্গীরা বিএনপির সাথে যারা গত 15 বছর ছিল, তারা যদি একদিন বের হয়, তাইলে এই দেশে কিছু থাকবে না। উনি তো এটা বুঝতেই আছেন না। কাজেই উনি যদি বুঝতো, তাইলে তো ওনার বোঝা উচিত ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিব। আমি বলছি, প্রধান সেনাপতি বলছে, সেনাপতিরা বলতেছে, সেনাবাহিনী বলতেছে, সমস্ত দেশের মানুষ চাইতেছে, আমার এমন কি দরকার পড়লো যে না ডিসেম্বর থেকে জুন হইতে হবে? তাইলে there is a conspiracy behind this. কাজে উনি, আমি কি বলবো, এটা উনি দেশটাকে একটা অন্ধকারের পথে নিয়ে যেতে চাচ্ছে আন্তর্জাতিক চক্রান্তের কারণে। সেই মানবিক করিডোর থেকে ধরে চট্টগ্রাম বন্দরকে লিজ দেয়া দেওয়া ইত্যাদি। উনি যেদিন 8ই আগস্ট 2024 সনে আসেন, আমি বড় হাততালি দিছিলাম শপথ পড়ার পরে। আমি বলি না যে উচিত বা অনুচিত, তবে আমার মনে হয় মরালি উনার চিন্তা করা উচিত যে উনার প্রতি মানুষের টোটাল সমর্থনটা চলে গেছে। আর যদি উনি থাকতে চায়, তাইলে জিনিসটা খুব তিতা হয়ে যাবে এবং রাজনীতি একটা জটিল পরিস্থিতির দিকে ঢুকবে। সেটা হবে চক্রান্তের রাজনীতি। আমি চাই না বাংলাদেশ নিয়ে আর কোনো চক্রান্ত। আমি খুব স্ট্রেট চাই এই দেশে খুব দ্রুত একটা ইলেকশন, প্রয়োজনে 3 মাস 4 মাসের মধ্যে একটা তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন হয়ে যে দল মেজরিটি হবে সে দেশ চালাক, সে যদি না পারে আরেকজন আসবে চালাবে, না হয় আরেকজন। তিনটা ইলেকশন ফেয়ার হওয়ার পরে চতুর্থ ইলেকশনে গিয়ে বাংলাদেশ ঠিক হয়ে যাবে। এবং এটাই পৃথিবীর ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস।
ধন্যবাদ জনাব ফজলুর রহমান। রহমান, আবারও আমাদের ভিউয়ারদের পক্ষ থেকে পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View ইউটিউব এবং ফেসবুক পেজ দু জায়গা, সব জায়গা থেকে আপনার দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আপনার মতামতের জন্য। আমরা আজকে কোনো প্রশ্ন উত্তর বা অন্য কিছুতে গেলাম না। জাতির অনেকেরই আগ্রহ, রাজনীতি সচেতন মানুষ যে কি হতে যাচ্ছে, আপনার মতামত নিশ্চয়ই মানুষের জন্য ভাববার খোরাকি তৈরি করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।